নমস্কার বন্ধুরা, Aspirants Odyssey আপনাদেরকে স্বাগত আরও একটি নতুন ভিডিওতে। আজকে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো, প্রথমে সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছরের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। দু হাজার চব্বিশ দেখতে দেখতে চলে এলো, কীভাবে দু হাজার তেইশটা পেরোলো বোঝাই গেল না। দেখো, আজকের এটা কোনো পড়াশোনার ভিডিও নয় যে এখানে আমি কোনো সাবজেক্ট পড়াবো বা এমসিকিউ প্র্যাকটিস করাবো, যেটা আমি চ্যানেলে সাধারণত করে থাকি। আজকের এটা হলো নতুন বছর যে চলে এলো, আমরা ধরো গভর্নমেন্ট জব অ্যাসপিরেন্ট। আমরা হয়তো অনেক অনেক লোকের মনে হতে পারে যে বছর তো চলে আসছে বা বছর পেরিয়ে যাচ্ছে, আমাদের জীবনে কোনো পরিবর্তন হবে না, বাট না, সেটা নয়। দেখো, এই নতুন বছর একটা সুযোগ আমাদের এনে দিচ্ছে যে আমাদের যে পুরনো যে ভুলভ্রান্তিগুলো ছিল সেগুলোকে শুধরে নেবার জন্য একটা মানে সিম্বলিক জেস্চার আর কি। তো দেখো, বছর আসবে বছর যাবে, সময় কারোর জন্য থেমে থাকবে না, কিন্তু এই বছরটাকে হ্যাপি বানানোর রেসপন্সিবিলিটি, হ্যাপি নিউ ইয়ার তো আমরা সবাই হোয়াটসঅ্যাপে ফেসবুকে স্ট্যাটাস লাগিয়ে উইশ করছি, বাট এই যে নতুন বছরটাকে তোমার হ্যাপি বানানোর এটা রেসপন্সিবিলিটি আমাদের। ধরো আজ দু হাজার চব্বিশ চলে এলো, দু হাজার চব্বিশে তোমার এমন একটা আমরা এখানে লক্ষ্য নিতে পারি না যে ধরো আজ দু হাজার চব্বিশের জানুয়ারির ফার্স্ট তারিখ, দু হাজার চব্বিশের শেষের দিকে যেন আমার হাতে একটা জব থাকে। আলটিমেট আমি জবে জয়েন না করলেও যেন আমি সিওরিটি থাকি যে আমার কোনো মেরিট লিস্টে আমার নাম হয়তো আছে, হয়তো যে কোনো সময় আমার জয়েনিং হবে, এরকম একটা তো আমরা গোল নিতেই পারি। এই যে বছরটাকে যে হ্যাপি বানানো, যে ধরো আর কতদিন আমরা বেকার বসে থাকবো, তো সেই রেসপন্সিবিলিটিটা কিন্তু আমাদের হাতেই। যে ধরো সেই যেমন চলছি চলছিল সেইভাবে যদি চালানো চলতে থাকি, জীবনটা সেইভাবেই চলতে থাকবে। আর সময় কারোর জন্য থেমে থাকবে না। দেখবে তোমার আশেপাশের প্রচুর লোক জব পেয়ে যাচ্ছে, তুমি পরবর্তীকালে বেকার থেকে যাচ্ছ। মানে সেটা কি যে নিজের গাফিলতির জন্য, যে হয়তো পরিশ্রম করছো বা যতটা প্রয়োজন ততটা করছো না, হয়তো পড়ছো সবাই বাট যতটা আলটিমেটলি প্রয়োজন ততটা নিজের হান্ড্রেড পার্সেন্টটা দিচ্ছ না। তো যাই হোক, এই নতুন বছর একটা সুযোগ এনে দিয়েছে, সেই সুযোগটাকে কাজে লাগাও। আর এই বছরটাতে তোমার কেন তোমার কাজে লাগানোর একটা ভালো, দেখো অনেকজনের মানে আমি নিজের ক্ষেত্রেই হতো, নিজের ক্ষেত্রে ধরো যেটা দেখতাম যে সোমবার এলেই একটা নতুনভাবে একটা সপ্তাহ শুরু হচ্ছে, তাহলে সোমবারটাকে ভালোভাবে কাজে লাগাবো। তেমনি ধরো এটা নতুন বছরের সবথেকে একটা বেস্ট পয়েন্ট কি, আজকে মা বছরের প্রথম দিন এবং সোমবার, মানে একদম কি বলবো, সেই যেটা চাইছিলাম সেটাই হচ্ছে। তো এটা একটা নতুনভাবে বছরটাকে শুরু করার একটা বিশেষ দিন। আর আজকে তাহলে নিউ ইয়ারে কিছু রেজলিউশন নিই। রেজলিউশন এরকম নয় যে ধরো তিন দিন ফলো করলাম চার দিন করলাম না, কিছু রিয়েলিস্টিক রেজলিউশন নিই না, যে ধরো আমরা কি নিউ নিউ ইয়ারের রেজলিউশন সে বড় বড় রেজলিউশন নিই নি যে এই করে দেবো সেই করে দেবো, না।
কিছু রিয়েলিস্টিক রেজলিউশন নিই, অল্প রেজলিউশন নেবো, কিন্তু সেটা বছরের শেষ পর্যন্ত কন্টিনিউ করার চেষ্টা করব। নিউ ইয়ারের রেজলিউশন কি আমাদের কাছে? যেন বছরের শেষে একটা চাকরি থাকে আমাদের কাছে, এইটা একটা রেজলিউশন, আর বিশেষ কিছু নয়। হাতে যেন একটা জব থাকে। দেখো, শুধু জব পেলে তোমার ভালো লাগবে এটা নয়, নিজের ফ্যামিলি মেম্বারের কথাটা ভাবো, যে যখন বাবা মা বা বাড়িতে আরও যেসব মেম্বাররা থাকে, তুমি যখন কোনো একটা বলো যে আমি চাকরির পরীক্ষা দিতে যাচ্ছি, ধরো প্রিলিম দিতে যাচ্ছ বা মেন্স দিতে যাচ্ছ, তাদের মুখের দিকে তাকিয়ে পরে দেখবে তাদের মুখের চেহারাটা, তারা কতটা আশা নিয়ে আশা নিয়ে তোমার দিকে তাকিয়ে থাকে। তারা কি তারাও চায় যে শুধু তুমি জব পেলে খুশি হবে না, তারা তোমার থেকে বেশি খুশি হবে। তো তাদের জন্য আর কি, তাদের জন্য তো এই রেজলিউশনটা নেওয়া যেতেই পারে যে নিউ ইয়ারের শেষে আমাদের হাতে যেন একটা জব থাকে আলটিমেটলি, আর বেশি কিছু নয়। এই জবটা পাওয়ার জন্য আমাকে যা করতে হয় তাই করব। যদি আমাকে এই জবটা পাওয়ার জন্য যে মানে এনিথিং I can do, এটার জন্য আমি যা খুশি করতে পারি। যদি আমাকে বলতে হয় আমি দশ ঘন্টা পড়ার দরকার, আমি দশ ঘন্টা পড়বো। আর যদি বলতে হয় যে এই জবটার জন্য আমাকে এক ঘন্টা পড়লেও হবে, সে আমি এক ঘন্টাও পড়বো। যা করতে হবে তাই করবো। ওকে, তো চলো কিছু একটা আর কেন করব, কেন করব? কারণ এই বছরটা একটা গোল্ডেন পিরিয়ড। তুমি ভাবতে পারবে না এই বছরে কি লেভেলের ভ্যাকেন্সি আছে, মানে তোমার হাতে আলটিমেটলি এতগুলো ভ্যাকেন্সি আসবে আর কি, পার্মানেন্ট বলে দিয়েছে তোমার সরকার, বিভিন্ন রাজ্য সরকার বা কেন্দ্র সেন্ট্রাল গভর্নমেন্ট। দেখো, আমি বারবার বলি যে রাজ্য সরকারের দিকে তাকিয়ে থেকো না, পরীক্ষা আসছে, ফর্ম ফিল আপ হচ্ছে, আমরাও করছি, সবাই করছে, করতে বারণ করছি না, বাট রাজ্য সরকারের পরীক্ষার জন্য যে শুধু একদম দায়িত্ব নিয়ে পড়ে থাকবো যে হ্যাঁ ফুড এসআই মানে ফুড এসআইটা নিয়ে একদম নিংড়ে পড়ে থাকবো, আর কোনো পরীক্ষার সামনে তাকাবো না, এভাবে চলবে না। কারণ রাজ্য সরকার ধরো একটা পরীক্ষা কমপ্লিট করতে টু টু ফাইভ ইয়ার্স লাগিয়ে দিচ্ছে, আড়াই থেকে তিন বছর। তুমি ভাবো আজ দু হাজার চব্বিশ যদি তোমার পরীক্ষা হয় প্রিলিমসের, এটা দু হাজার যদি তিন বছরই ধরি দু হাজার সাতাশ, তোমার কাছে কি এতটা সময় আছে যে তুমি এতটা সময় ওয়েট করতে পারবে? হ্যাঁ, আমি এই তার মানে এই নয় যে রাজ্য সরকারের পরীক্ষা তুমি দেবে না বা পরীক্ষায় বসবো না। পরীক্ষা আমি সেই পরীক্ষাতে অবশ্যই বসবো, সেই হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশনই আমি রাজ্য রাজ্য সরকারের পরীক্ষাতে দেবো। বাট কি যে যে চাকরিগুলো ধরো, এই যে আমি একটা কথা বললাম একটু আগে, যে দু হাজার চব্বিশের শেষে আমার হাতে একটা যেন জয়েনিং লেটার থাকে, বা আমি হয়তো জানতে পারি যে আমার নাম মেরিট লিস্টে এসছে, হয়তো কিছুদিনের মধ্যে আমার জয়েন হবে, সেটার জন্য অনেক পরীক্ষা আসছে। তুমি দেখো এই যে যারা ধরো এটা ফিল আপ করেছো আইবি এসিআইও, আইবি এসিআইওর এটার পরীক্ষাটা তোমার ফেব্রুয়ারিতে হবে। সিএসআইআর ফর্ম ফিল আপ এখনও চলছে, যারা করনি, যারা এলিজিবল এটা গ্র্যাজুয়েশনের জন্য, এর পরীক্ষাটাও তোমার ফেব্রুয়ারিতে হবে। নেক্সট এসএসসি জিডি, যাদের বয়স আছে, যাদের হাইট আছে, যারা এই পরীক্ষাটার জন্য চাইছো যে আমি প্যারামিলিটারিতে যেতে চাই, দেখো এখন আর্মির ওই অগ্নিবীর চলে আসার পর থেকে, অগ্নিবীর, অগ্নিবায়ু এইসব চলে আসার পর থেকে ওই দিকের ক্রেজটা অনেকটাই কমে গেছে। তাহলে যাদের মনে হচ্ছে যে একটা পার্মানেন্ট আমাদের জব থাকবে হাতে, তাদের জন্য এসএসসি জিডি, এটারও এসএসসি ক্যালেন্ডার নিউজ করে বলে দিয়েছে যে প্রিলিম পরীক্ষাটাই তোমার ফেব্রুয়ারিতে হবে। তাহলে কি তোমার হাতে মাত্র একটা মাস, এক থেকে দেড়টা মাস, তোমার কখন হবে তো তুমি বলতে পারবে না, এক থেকে দেড়টা মাস তোমার হাতে আছে।
কেননা এই সময়টাকে আমরা একটু ভালোভাবে কাজে লাগাই। ফুড এসআই সম্ভবত কথায় চারদিকে শোনা যাচ্ছে যে ফুড এসআই তোমার মার্চ মাসে হবে, মার্চে বলছে। এই এইগুলোর সাথে প্রিপারেশন নেবো না, ফুড এসের জন্য যে আলাদা কিছু কিছু প্রিপারেশন নিতে হবে। ফুডের জন্য কী আছে, অঙ্ক আর তোমার জেনারেল নলেজ। জেনারেল নলেজ তো ধরো এই যে আইবি আর সিএসআইআর, এখানে জেনারেল নলেজের ভান্ডার আছে। যারা এই প্রিপারেশনগুলো নিচ্ছ, মানে এখানে তোমার কি বলবো এইট্টি পার্সেন্ট তোমার জেনারেল নলেজ থেকে কোশ্চেন আসে এখানে। তাহলে এইগুলোর প্রিপারেশন নিতে থাকলেই তো তোমার ফুড এসআই প্রিপারেশন আলটিমেটলি হয়ে যাবে। হ্যাঁ, তোমাকে এক্সট্রা কিছু কী করতে হবে, ওয়েস্ট বেঙ্গল রিলেটেড যে ফ্যাক্টগুলো বা ওয়েস্ট বেঙ্গল রিলেটেড যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো, সেইগুলো তোমাকে এক্সট্রা করে করতে হবে, করে নেবো। ওটার জন্য ইউটিউবে এত এত ভিডিও পড়ে আছে, আমার চ্যানেলে ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফি সিরিজ পড়ে আছে, আমি আবার ওয়েস্ট বেঙ্গল রিলেটেড যে জিকেগুলো সেগুলো আমি আবার নতুন করে শুরু করছি আর কি এই বছর থেকেই। তাহলে ওখান থেকে কমপ্লিট করে নেবো, ওটার জন্য এত মাথা ব্যথা নেই কী জন্য। বাকি তো বাকি তোমার ধরো যদি ফুড এসআই আমার পঞ্চাশটা জিকে থাকে, পঞ্চাশটা জিকের মধ্যে তোমার হার্ডলি ওয়েস্ট বেঙ্গল থেকে হয়তো ছ সাতটা জিকে দেবে, বাকিগুলো তো তোমার নর্মাল দিকেই আসবে, যে হিস্ট্রি জিওগ্রাফি যেগুলোই সব পড়ে আর কি সব পরীক্ষার জন্য। তাহলে এটা নেই যে আমি কিছু পাবলিককে দেখছি যে শুধু ফুড এসআই নিয়ে পড়ে আছে, মানে যেন ফুড এসআই কোনো একটা বিরাট পরীক্ষা, যেন আইএসের ব্যাপার ব্যাপার স্যাপার। আগের বারে ফুড এসআই রিক্রুটমেন্ট ঠিকঠাক করে হয়নি। তাহলে সিডিএস এনডিএ সেন্ট্রাল গভর্নমেন্টের পরীক্ষা, যারা যাদের বয়স আছে, এনডিএ তো খুব কম বয়সের ছেলেপুলেদের, যারা সিডিএস এনডিএর জন্য আর কি অ্যাসপায়ার করছো যে আমি লেফটেন্যান্ট হবো ডাইরেক্ট, তাদের জন্য তোমার এটার পরীক্ষাটা তোমার এপ্রিলে হবে, এটা ফর্ম ফিল আপ এখন চলছে। তাহলে এসএসসি সিলেকশন পোস্ট সেই কিছুদিন আগে, মানে তিন চার দিন আগে এসএসসি তার ডেট দিল, এটার পরীক্ষাটা সম্ভবত তোমার এপ্রিল কি মেতে হবে, এপ্রিল সম্ভবত মের ডেট দিয়েছে, ঠিক আছে। C selection post, S S C selection পোস্টে সব থেকে তাড়াতাড়ি তোমার চাকরি পাওয়া যায়, যেটা ওই ফেজ টুয়েলভ বলছে আর কি। এসএসসি সিপিও যাদের হাইট আছে, দিল্লি পুলিশ এসআই, এটাকে এটা এটাই তোমার দিল্লি পুলিশ এসআই, যাদের বয়স আছে হাইট আছে তারা এটার জন্য ফর্ম ফিল আপ করবে। এসএসসির পরীক্ষা তোমার কাছে মিনিমাম ছ সাত মাসের মধ্যে তোমার কাছে জয়েনিং লেটার থাকবে। তারপরে তো আমাদের গেমগুলো শুরু হচ্ছে, এসএসসি সিএইচএসএল, ভালোভাবে পড়লে নিজের জোনে তোমার চাকরি পাবে। এটার পরীক্ষাটা সম্ভবত ওই বলছে তোমার জুন নাগাদ হবে হয়তো, সম্ভবত মে জুন নাগাদ পরীক্ষা হবে, ডেটটা আমার ঠিক মনে পড়ছে না, ক্যালেন্ডারটা নিয়ে এনে ভালো হতো। তারপরে এমটিএস ব্যাক টু ব্যাক পরীক্ষা। তুমি ভাবো যে তোমার যে প্রিপারেশানটা নিয়ে তুমি ছ মাস বসে রইলে, যেমন ডাব্লিউবিসিএস এর ছেলেপুলেরা আমরা করি আর কি, যে তোমার ডাব্লিউবিসিএস প্রিলিমস হলো বা মেন্সের কোনো ঠিক নেই, রেজাল্টেরই ঠিক নেই, ধরো প্রায় দেড় বছর পরে রেজাল্ট দেবে, দিয়ে হয়তো বললো যে এক মাস পরে তোমার মেন্স পরীক্ষা দাও, সে সেইভাবে নয়, এটা তোমার ব্যাক টু ব্যাক পরীক্ষা। তুমি ধরো যদি ধরো তুমি এখন থেকে প্রিপারেশনটা শুরু করো, ধরো তোমার হাতে এক মাস আছে, তুমি আইবি সিএসআইআর বা জিডি যে যেমন সেইভাবে সে প্রিপারেশন শুরু করলে, এক মাস তুমি পরে ওই পরীক্ষাটা দিলে, তা তারপরে কি তারপরে তোমার ফুড এসআই আসবে, তখনের জন্য একটু একটু এক্সট্রা ম্যাথ প্র্যাকটিস করলে, একটু এক্সট্রা জিকে প্র্যাকটিস করলে, সেই তো সেই প্রিপারেশনটা তোমার কমপ্লিমেন্ট হয়ে যাবে। তারপর যারা এই সিডিএস এনডিএ দেবে তাদের জন্য, বা যারা এটা না দেবেও এপ্রিল মাসে ধরো যদি সিলেকশন পোস্ট হয়, তাদের সেই প্রিপারেশনটা তোমার সিলেকশন পোস্টে কাজে লেগে যাবে। ঠিক আছে, সিলেকশন পোস্ট পরীক্ষা হয়ে গেল, যারা সিপিও যে এলিজিবল সিপিও দেবে, তা নাহলে তো সিএইচএসএল আসছেই তোমার সিএইচএসএলের, শুনছি নাকি এবারটা সিএইচএসএলেও ভালো ভ্যাকেন্সি আসবে। তারপরে এসএসসি এমটিএস, এটাতে ম্যাথ নেই, যাদের ম্যাথের দুর্বলতা তারা জিকে আর ইংলিশটা স্ট্রং করে এসএসসি এমটিএস দিতে পারো। এটাও সম্ভবত তোমার জুন জুলাই বা আগস্ট নাগাদ পরীক্ষাটা হবে সম্ভবত। পিএসসি মিসলেনিয়াস ক্লার্কশিপ, কেউ বলছে জুন জুলাই নাগাদ এই সব পরীক্ষাগুলো হবে। তাহলে কি এতগুলো প্রিপারেশন তোমার একসাথে হচ্ছে, এবং লাস্টে তোমার এসএসসি সিজিএল সেপ্টেম্বরে, যারা তার জন্য অ্যাসপায়ার করছো, হাতে তোমার এখনও অনেক সময়, ছয় থেকে আট মাস সময়, যাদের প্রিপারেশন এখন একদম বেসিক লেভেলে শুরু করেনি তারা এখন থেকে এসএসসি সিজিএল এর প্রিপারেশন নিয়ে তুমি এসএসসি সিজিএল ক্র্যাক করতে পারবে, ঠিক আছে। এতগুলো তোমার সামনে সুযোগ কাজে লাগাও, কারণ ধরো এই সব সব থেকে এই বছরটা কেন ভালো লাগছে জানো তো, ব্যাক টু ব্যাক প্রিপারেশন। তোমাকে পরীক্ষা দিয়ে অপেক্ষা করে থাকতে হবে না যে পরীক্ষাটা দিলাম কখন রেজাল্ট বেরোবে, তুমি সময় পাবে না তার জন্য। এই ফুড এসআই দিলাম, ফুড এসআইয়ের জন্য কিছু তার কিছুদিন পরেই দেখবে তোমার সিলেকশন পোস্টের তোমার প্রিপারেশন হয়ে গেল, ঠিক আছে। তো যাই হোক, এরপর আমাদের গোল কি হবে, যে যতগুলো পারবো ম্যাক্সিমাম আমরা মক টেস্ট দেবো। দেখো টেক্সট বুকে মানে কম পয়সায় সত্যি কথা বলতে প্রচুর মক টেস্ট পাওয়া যায়। এছাড়াও তোমার ইউটিউব টেলিগ্রামে হিউজ হিউজ লোক তোমার মক টেস্টের সিরিজ নিয়ে আসে। আমি যেমন মক টেস্টের জিকে সিরিজ নিয়ে আসি, সাথে তোমার ডিসকাস করতে থাকি সব জিনিসগুলো। এইভাবে যত সম্ভব তুমি ম্যাথ প্র্যাকটিস করো যতটা পসিবল, যে যা যার যেটা উইকনেস আর কি। যেমন মানে ধরো একটা মক টেস্ট দিলে তো যে যে পরীক্ষার মক টেস্ট দেবে সেই পরীক্ষারই তোমার মোটামুটি তোমার ম্যাথ জিআই সব কিছুই থাকবে। তাহলে যতগুলো সম্ভব, আমি তো বলবো যে যদি সম্ভব হয় সপ্তাহে তোমার পাঁচ ছটা করে মক টেস্ট দাও, এবং তার অ্যানালিসিস, শুধু মক টেস্ট দেওয়া নয়, অ্যানালিসিস, ঠিক আছে, প্রত্যেকটার প্রপার অ্যানালিসিস। আর নিজের উইক পয়েন্টটা, ধরো তুমি মক দিচ্ছ, তোমার হয়তো মকে মনে হচ্ছে যে আমার ম্যাথটা খুব উইক, যে ম্যাথ আমি পাচ্ছি না, ম্যাথে হয়তো আমার কিছু কিছু ভুল যাচ্ছে, বা রিজনিংয়ে হয়তো আমি কিছু আমার ভুল পাচ্ছে, অথবা আমার ইংরেজিতে গ্রামার ভুল হচ্ছে, বা আমি ভোকাবুলারি করতে পারছি না। যে উইকনেসগুলো আছে সেইগুলো তুমি মক থেকে আইডেন্টিফাই করো এবং স্ট্রেংথেন করো সেগুলোকে, সেইগুলোকে একটু সময় দাও। ধরো এই যে যেটা বললাম মকে যে provide your time to your weakness, যেগুলো তোমার দুর্বলতা সেগুলোতে সময় দাও। ধরো আজকে আমি একটা মক টেস্ট দিলাম, মক টেস্টে দেখলাম আমার ম্যাথের দুটো চ্যাপ্টার, ধরো পার্সেন্টেজ বা আর প্রফিট অ্যান্ড লসটা আমার তোমার একটু উইকনেস, সেগুলো কী করলাম, হয়তো পুরোনো আমার নোটস দেখে নিলাম যদি আমি পড়ে থাকি, আর না হলে ইউটিউবে দু একটা ভিডিও দেখে নিলাম এক দু ঘন্টা, ঠিক আছে, এই তো অ্যানালিসিস হয়ে গেলো। যদি তোমার মনে হয় যে ইংরেজি আমার ভোকাবুলারি উইক আছে, ভোকাবুলারি আমি মুখস্থ করব, বা আমি ইংরেজি পড়া প্র্যাকটিস করবো, ইংরেজি ধরো যারা ইংরেজি ধরো নিউজ পেপার পড়তে পারলে তো সব থেকে ভালো, না হলে ফিকশন নন ফিকশন বইগুলো পড়তে পারো, সেখান থেকে ভোকাবুলারি একটু ভোকাবুলারি বেশি প্র্যাকটিস করবো, একটু মানে সম্ভব আমি কথাটা বলতে চাইছি যে একটু বেশি টাইম দাও, সব মানে যেটা তোমার উইকনেস সেটার জন্য একটু বেশি টাইম দাও। যদি কারো জিকে উইকনেস হয়, হ্যাঁ জিকেগুলো আমি আবার বেসিক থেকে পড়বো, যেগুলো জিকে নর্মাল বই আছে, বা ইউটিউবে ভিডিও দেখবো, যদি আমার বই পড়তে অসুবিধা হয় ইউটিউবে ভিডিও দেখে আমি কাজ করব, ঠিক আছে। মানে উইকনেসটাকে একটু টাইম দাও।
যে ধরো একটা মক টেস্ট দিতে সম্ভবত সব প্রিলিম মক টেস্টই তোমার এক ঘন্টা, এক ঘন্টা যদি মক টেস্টটা দিতে আমার সময় লাগে এবং অ্যানালিসিস করতে যদি মানে খুব যদি ভালোভাবে অ্যানালিসিস করো দেড় থেকে দু ঘন্টা লাগবে, যদি মানে প্রপার প্রত্যেকটা অপশান ধরে ধরে আর কি মিস্টেকগুলোকে লিখে লিখে যদি করতে থাকো এক থেকে দু ঘন্টা, হাতে তোমার তিন ঘন্টা রইল। এরপর তুমি বাকি সময়টা পড়ো না রে বাবা, তুমি মক টেস্টের যে উইকনেসগুলো লিখলে সেগুলো নোট ডাউন করো, নোট ডাউন করে করে তুমি সলভ করো, পরের দিন যখন মক টেস্ট দিতে আসবে যেন সেই মিস্টেকগুলো না হয়। নেক্সট হচ্ছে যে এই যে যেটা বলছিলাম মিস্টেকের একটা লিস্ট বানাও, একটা দশ টাকা দিয়ে খাতা কিনে আনো, ওখানে মিস্টেক বুকসই লিখে দাও, যে ওটা একটা মিস্টেকগুলো মেনশন করো, ওই যে মকের মিস্টেকগুলো। ধরো অনেক অনেক সময় হয় যে আমরা ইনকারেক্ট যেগুলো হয়তো not correct বা ইনকারেক্ট লেখা আছে সেগুলোতে আমি মানে আট তাড়াহুড়োর সময়তে আট ওই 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 ওইটা না দেখি, ভুল অপশান মার্ক করা, এইগুলো কিছু লিস্ট। আমার হয়তো ম্যাথ আমি পারছি না, ম্যাথের জন্য আমার অসুবিধা হচ্ছে, তাহলে ম্যাথটাকে আমাকে বেশি থেকে পড়তে হবে, যে যে চ্যাপ্টারগুলো আমি পারছি না সেগুলোর জন্য একটা মিস্টেক লিস্ট তৈরি করো। প্রত্যেক দিন লিস্টটাকে দেখতে থাকো যে হ্যাঁ এইগুলো আমার মিস্টেকস, এইগুলো ধরো আমি ঘরে বসে মক টেস্টে আমার মিস্টেকগুলো হচ্ছে, যদি আমি এগুলোর মধ্যে কাজ না করি এই সেম মিস্টেকগুলো আমার এক্সাম হলে গিয়ে পরে হবে। তো এটা ভালো নয় যে ঘরে বসে যে মিস্টেকগুলো হচ্ছে সেগুলো ঘরে বসেই তার মানে সমাধান করে নেওয়া। আর সব থেকে বড় ব্যাপার, মিস্টেক লিখবো দেখবো সবই ঠিক আছে, ওই মিস্টেক আর রিপিট করবো না। ধরো আমি আজ মক টেস্ট দিতে বসলাম, আমি নট কারেক্টটা দেখলাম না বা ইনকারেক্ট আমি দেখলাম না, সেখানে আমি একটা দাগিয়ে দিয়ে চলে এলাম তাড়াহুড়োতে। বাট পরবর্তী যখন আমি এটা লিখ মানে অ্যানালিসিস করার সময় দেখবো যে এটা আমার তো জানা উত্তরটা ভুল হয়ে গেলো, আর সেই সময় সবথেকে খারাপ লাগে সত্যি কথা বলতে, জানা জিনিসটা তোমার খারাপ মানে যদি ভুল হয়ে যায়। তাহলে এইগুলো যদি মানে একটু নিজের একটু ধৈর্য যদি ধরে বা যদি একটু মানে সচেতন হয়ে দিতাম তখন হয়তো ঠিক হতো। এটা যদি আমি আমি যখন আমার মানে মিস্টেক লিস্টে দেখে রাখবো, তো পরের দিন যখন আমি মক দিতে বসবো তার আগে একবার মিস্টেক লিস্টটা একবার খুলবো না যে এখানে আমি কী কী ভুল করেছি, আজকের মকে যেন এই ভুলগুলো না হয়, যে সিলি মিস্টেকের জন্য যে আমার তিন চার নাম্বার চলে যায়। আমার প্রচুরবার প্রচুর পরীক্ষা হয়েছে আমি সিলি মিস্টেকে আমি মার খেয়ে এসেছি। আমি ওই হয়তো আমার সবথেকে বড় হতো আমি এই নটগুলো দেখতাম না, তাই আমি এটা নিয়ে বারবার বলছি। আর অনেক সময় হতো কি যে হয়তো প্রথম অপশানটা দেখে পরে মনে হলো যে এটা এটা দাগিয়ে দিয়ে চলে এলাম, বাকি চারটা অপশানকে আমি দেখতামই না। এই এই মানে আমার ক্ষেত্রে হতো প্রত্যেকটা পরীক্ষাতে আমি মিনিমাম তিন চার নাম্বার করে আমার তিন চারটা কোশ্চেন আমার এইভাবে আমার ভুল চলে যেত। আর ওই লেখা পরীক্ষা যেগুলো ওই ওএমআর ঘোরানোগুলো, ওএমআর ঘোরানোতে আমি ওই ভুল দাগিয়ে দিয়ে চলে আসতাম, এই সব ভুলগুলো করতাম আর কি। তো এইগুলো যেন তোমার না হয় তোমাদের, মানে আমি নিজে ভুল করেছি তাই তোমাদেরকে এগুলো বলছি যে এগুলো রিপিট করো না। মানে এইগুলো মানে চাকরির থেকে যে কতটা দূরে নিয়ে চলে যায়, যারা ওই চাকরির ওই এক দু নম্বরের ফারাকের জন্য চাকরির দূর থেকে ঘুরে আসে তারাই একমাত্র জানতে পারবে। ওকে, নেক্সট হলো মেডিটেশন। দেখো এটা অনেকজন বলেছে, অনেক অনেকবার অনেকজন বলেছে যে মেডিটেশন করো, মেডিটেশন। আমরা ওই দু একদিন করি, এই কিছুই মনে হচ্ছে না, এই কেউ আওয়াজ শুনো, হ্যাঁ শুনো, হ্যান শুনো, শ্বাসে ফোকাস করো, হাওয়ায় ফোকাস করো, জানি সব কিছুই হয় না। দেখো একদিনে তো হয় না, করো না দশ মিনিট ফেসবুক you মানে ইনস্টাগ্রাম বা ইউটিউব খুললে তোমার রিলসে দশ মিনিট চলে যাচ্ছে, কখন দশ মিনিটটা দু ঘন্টা হয়ে যাচ্ছে তুমি সেটা জানতে পারছো না। মেডিটেশন দশ মিনিট দাও না, একটু কষ্ট হবে প্রথম তোমার দশ পনেরো দিন কষ্ট হবে, তারপর থেকে দেখবে এটা মানে সেই মিরাক্কেলের মতো কাজ করবে। দেখো বিশ্বাস করো, আমিও প্রথমে ভাবতাম, আমিও সেই সবাইকার মতনই আর কি শুরু করেছিলাম যে ও দুদিন হয়েছে, কেউ বলতো সেই ইউটিউব দেখে মেডিটেশন করতাম, কেউ বলতো সেই একদম কলকল আওয়াজ শুনবে, কেউ বলছে একদম মানে সেই ভিতরে ঢুকে একদম মানে সেই মানে জানা তা হয়ে যাবে, মানে সব কিছুর সমস্যা যেন মেডিটেশন সলভ করে দেয়। বাট আমার এটা হত মানে আমি ওই বিরক্ত হয়ে ছাড় কে করবে কে, এরা ফালতু বকছে ভিউসের জন্য ইউটিউবে বলে দিয়েছে। বাট না, তারপরে ধীরে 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 যখন আমার একটু সমস্যা হয়েছিল সাইকোলজিক্যাল, তখন আমি মেডিটেশনটা করতে থাকি। মোটামুটি দশ পনেরো দিন করার পর থেকে একটু মজা পেতে থাকি যে ডেলি দশ মিনিট ধরো সকালবেলায় ঘুম থেকে উঠে ফ্রেশ মাইন্ডে আমি করে নিই দশ মিনিট মেডিটেশন। মানে বলছি সারাদিনের অনেক সমস্যা তোমার সমাধান হয়ে যাবে। যে তুমি এই এমসিকিউ লাগানোর সময় মানে করার সময় যে তোমার যে ফার্স্ট মোমেন্টে যে তোমার রিয়েকশানে তোমাকে ম্যাথগুলো প্র্যাকটিস করতে হয় বা তোমার জিকে বা ইংলিশের ভোকাবুলারিগুলো তোমার রিকল করতে হয়, মেডিটেশন তুমি দশ মিনিট করো, এটা রামবান কাজ করে। মানে রামবান মানে মানে করে দেখো দশ পনেরো দিন কুড়ি দিন করে দেখো, তারপর যদি না হয় তখন ছেড়ে দেবে, কি কী যায় আসে, এটা তো তোমার পয়সা লাগছে না বা কিছু না। কারণ দশ মিনিটটা বিরাট বড় সময় নয়। একটা ফেসবুক ইউটিউবে ঢুকলে এখন যদি রিলস দেখতে শুরু করি, কখন দশ মিনিটটা যে দু ঘন্টা হয়ে দাঁড়াবে আমরা নিজেরাও জানি না। ঠিক আছে, তো আজকের মতো এখানেই, ধন্যবাদ। আশা করি নতুন বছর সবার ভালো কাটুক, নতুন বছরে নতুন রেজলিউশন নাও। আর এই কথাটা মনে রাখো যে কেউ তোমার জন্য মানে নতুন বছরটাকে ভালো করে দেবে না, এই বছরটাকে ভালো করার দায়িত্ব আমাদেরই। Making this year happy is our responsibility. তাহলে এই দায়িত্বটা যখন আমাদের উপরে, আমরা এই দায়িত্বটা নেব আর আমাদের জীবনটাকে তৈরি করবো। আর গোল কি, এই বছরের শেষে যেন একটা জব থাকে আমাদের হাতে। So thank you so much. আর জিকের প্রিপারেশনের জন্য আমাদের চ্যানেলটাকে ফলো করো। আজকের মতো এখানেই রাখছি। Thank you.